কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক। আল্লাহ পাকের পেয়ারা যিনি হবেন দুনিয়ায়, আল্লাহ পাকের পেয়ারা যিনি হবেন দুনিয়ায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক। কোরবানি নয় লোক দেখানো প্রেমের ফোটা ফুল, সে ফুল তুলে দিলে আল্লাহ করে যে কবুল। কোরবানি নয় লোক দেখানো প্রেমের ফোটা ফুল, সে ফুল তুলে দিলে আল্লাহ করে যে কবুল। সে কোরবানি করো মুমিন ইমান আকিদায়, সে কোরবানি করো মুমিন ইমান আকিদায়। পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক। যার যতটা হক আছে ভাই তার ততটা দাও, আল্লাহ তোমার সবই দেখে তুমি না দেখতে পাও। যার যতটা হক আছে ভাই তার ততটা দাও, আল্লাহ তোমার সবই দেখে তুমি না দেখতে পাও। দাও লুটিয়ে খোদার রাহে এটাই শিক্ষা দেয়, দাও লুটিয়ে খোদার রাহে এটাই শিক্ষা দেয়। পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক। গরু ছাগল দুম্বা মহিষ এদের তুচ্ছ ভেবো না, এদের মাঝে লুকিয়ে আছে প্রেমের ঠিকানা। গরু ছাগল দুম্বা মহিষ এদের তুচ্ছ ভেবো না, এদের মাঝে লুকিয়ে আছে প্রেমের ঠিকানা। পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়, পরীক্ষা নেয় আল্লাহ তাদের ত্যাগের বাহানায়। কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক, কোরবানি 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 মোবারক।